প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি আমাদের গাজীপুর কালিয়াকৈরের ফুলবাড়িয়া ইউনিয়নে বিখ্যাত একজন বাউল শিল্পী রয়েছেন, যাকে আপনারা সবাই চিনেন, জনাব বাবুল সরকার। তো আমরা হঠাৎ করে এখানে এসেছিলাম ঘুরতে, তো এসেই কাকার সাথে দেখা হয়ে গেল। তো ভাবলাম কাকাকে রিকোয়েস্ট করি দু একটি গান যদি কাকা গায়। তো আমরা রিকোয়েস্ট করার সাথে সাথেই কাকা কিন্তু আমাদেরকে তার যে একেবারে সুরের মোহনা, সেই সুরের মোহনায় ভাসিয়ে দিয়েছে। তো সেই চিত্রটি ধরে রাখার উদ্দেশ্যেই আজকে এই ভিডিওটি করা এবং কাকাকে আপনাদের সাথেও পরিচয় করে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ চাচা, ভালো আছেন?
জি কাকা, ভালো আছি। তো কাকা, আপনি বাবুল সরকার আপনাকে সারা বাংলাদেশ চিনে। তো আসলে আপনার মনটা যে এত উদার এটা আমরা জানতাম না। তো আজকে আপনাকে রিকোয়েস্ট করার সাথে সাথে যে আপনারা আমাদেরকে গান শোনালেন, এই জন্য আমরা আসলে কৃতজ্ঞ। তো কাকা, এই যে আপনি যে গান চর্চা করেন, তো এটা এই গান চর্চার বয়স কত আপনার?
জি হ্যাঁ। আমার গান চর্চার বয়স চল্লিশের উপরে চলছে।
আচ্ছা, আপনি কি শুধুমাত্র এই যে বাউল সঙ্গীত করেন না সাথে অন্য
হ্যাঁ, বাউল সঙ্গীত, তারপরে এমনি মডার্ন ফোক গান, বিভিন্ন ধরনের গানই আমি গেয়ে থাকি। বাং হ্যাঁ, ভাব বৈঠকি, বাংলাদেশ বেতার টেলিভিশনে নিয়মিত শিল্পী আমি।
বাপ বৈঠকি?
সমস্যা নেই, সব ধরনের গানই আমি চর্চা করি।
যে কাকা, আমরা তো জেনেছি যে আপনি নিজেও গান রচনা করেন, তো আপনার রচিত কতগুলা গান হবে?
আমার নিজের লেখা মোটামুটি পাঁচ ছয়শোর উপরে হবে গান নিজের লেখা। বিভিন্নভাবে বিভিন্ন শিল্পীরাও গেয়ে থাকে। আরও চেষ্টা আছি লেখার জন্য, এইভাবেই চলছে আর কি।
আচ্ছা, এই যে আপনি একজন নাম করা শিল্পী, বাউল জগতের বাউল সম্রাটই বলা যায়, তো আপনি আপনার জেনারেশনের জন্য অর্থাৎ নেক্সট জেনারেশনের জন্য আপনি কি রেখে যেতে চান?
আমি আমার নেক্সট জেনারেশনের জন্য এটাই যে আমি গানগুলো লিখতেছি, এগুলা স্মৃতি হয়ে থাকবে। বিভিন্ন ছাত্রছাত্রী আমার আছে, ওরা এই গানগুলো গাবে। সারা বাংলাদেশের কিছু কিছু শিল্পীরা যাদের কাছে পৌঁছে দিতে পারি, তারা ওই গানগুলো দু একটা দু একটা গাবে। এইভাবেই আমার স্মৃতিগুলো বেঁচে থাকবে। আমার এই বড় লোক বা শিল্পপতি কোটিপতি হওয়ার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা নেই। আপনাদের ভালোবাসা এলাকার মানুষ এবং আমার জেলা থানার ইউনিয়নের লোক, গ্রামের লোক যদি আমাকে ভালোবাসে, সেটাই আমার সবচাইতে বড় পাওনা। এ চাইতে আর বড় পাওয়া চাওয়ার আমার কিছু নাই।
তো কাকা, আপনার কি কোনো শিল্পকলা একাডেমি কিংবা সঙ্গীত একাডেমি রয়েছে?
আমার নিজস্ব আমার একাডেমি বলতে আমার বাড়িতেই, যদি কেউ শিখতে আসতে চায় আসবে, সাদরে আমি তারে গ্রহণ করব। সে শিখলে আমি শিখাবো, আমার বাড়িতেই যথেষ্ট। আমার আলাদা কোনো একাডেমি শিল্পকলা নেই।
এর জন্য কি কোনো পারিশ্রমিক বা টাকা পয়সা নেবেন?
না না, আমি কোনো টাকা পয়সা নিয়ে কাউকে গান শিখাই না। আমার বাড়িতে থাকে, খায় দাওয়া খরচা সব আমার নিজেরই বহন করি আমি। আমি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেই না, এভাবেই শিখাই আর কি।
ধন্যবাদ কাকা আপনাকে। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে একজন ভালো মনের মানুষ, বাউল সম্রাট। তো উনি শুধুমাত্র ওনার এই যে জগৎটা, এই বাউল জগৎটা আগামী দিনে জেনারেশনের কাছে রেখে দেওয়ার উদ্দেশ্যেই উনি কিন্তু ফ্রিতে একেবারে তাদের তার যে ছাত্র ছাত্রী রয়েছে তাদেরকে কিন্তু গান শিক্ষা দিয়ে থাকে এবং তার খানা দানার ব্যবস্থাও কিন্তু উনি করে থাকে। তাই আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বার্তা দিতে চাই, তো যারা এই বাউল সঙ্গীত সহ বিভিন্ন এই যে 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 সকলের যে বাদ্যযন্ত্র রয়েছে এই বাদ্যযন্ত্র বাজানো শিখতে চান তারা সরাসরি চলে আসতে পারেন কালিয়াকৈর উপজেলার ফুলবাড়ি ইউনিয়নের কেএনবি বাজারে। এখানে আসলে পেয়ে যাবেন বিশিষ্ট বাউল শিল্পী জনাব বাবুল সরকার সাহেবকে। তো আজকে আমাদের সাথে আপনারা থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।